এবার এই রিফাইন তেল একটু দিয়ে দিলাম সামান্য, ঠিক আছে। আর এখানে দেখো এই যে চাউমিন বয়েলটা করবো বলে এখানে দেখো এটা পেঁয়াজ কলি আছে, এটা হচ্ছে বিনস, পেঁয়াজ, কড়াইশুঁটি, গাজর, আর এখানে হচ্ছে এটা ক্যাপসিকাম, ঠিক আছে। আর এখানে দেখো টমেটো আর লঙ্কা এই কুচি রয়েছে। একটা ডিম রেখেছি, বেশি ডিম দেবো না, একটা ডিমই দেবো। আচ্ছা, এবার দেখো আমি সব সবজিগুলোর মধ্যে দিয়ে দিলাম, সব সবজিগুলো দিয়ে দিলাম। এখন নুন দিয়ে দিচ্ছি, এটা একটু একটু নেড়ে চেড়ে একটু বয়েল হতে দেবো। দেখো এর মধ্যেই কাঁচা লঙ্কা আর টমেটোটাও দিয়ে দিলাম। দেখো আমি একদম ধিমে আছি কিন্তু এটা করছি, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো এর মধ্যে এই যে নুডলসটা দিয়ে দিলাম, এর মধ্যে এবার জল দিয়ে দেবো। দেখো এবার দিয়ে দিয়েছি, এবারে এটা ঢেকে দেবো, এবার একটু এটা হবে। দেখো এটা বয়েল হচ্ছে। এবার আমি এর মাঝখানে এই একটা ডিম দিয়ে দিলাম। আচ্ছা, এবার দেখো একটা ম্যাগি মশলা দিয়ে দিলাম, তোমরা একটা দিতে পারো, দুটো দিতে পারো, যা। এবার দেখো এর মধ্যে একটু আমুল বাটার দেবো টেস্টের জন্য। দেখো একটু গোলমরিচ দিয়ে দিলাম। এই দেখো এই যে ডিমটা দেখতে পাচ্ছ, ডিমটা কিন্তু এখানে এবার সব মিলিয়ে আমি নাড়িয়ে দেবো। সামান্য একটু চিনি দেবো স্বাদের জন্য। দেখো অলরেডি কিন্তু এটা আমার ডান হয়ে গেছে। এরকমই কর্তামশাই এরকম একটু স্যুপ টাইপের আর কি বলো, সেটা খাবে বলেছে, তাই জন্য এরকম একটু ঝোল ঝোল করেছি। চলো হয়ে গেছে, এবার আমি বাটিতে তুলে ফেলি। আচ্ছা দেখো কর্তামশাই একটু ঝাল খায়, তার জন্য আমি একটু একটু আলাদা করে একটু চিলি সস দিয়ে দিচ্ছি। আমি বাবা অত ঝাল খাই না, আমি মিষ্টি মানুষ, মিষ্টি খাই, ঠিক আছে। চলো দেখো চিলি সস দিয়ে দিয়েছি ওপর থেকে। এবার দেখো কি বন্ধুরা, তোমাদেরও সার্ভ করে দিলাম, তোমরাও খাও। দেখো দেখো একটু রেখে দিচ্ছি মেয়ের জন্য। আমার বড় মেয়ে স্কুল টিচার, সেটা এখন স্কুলে গেছে, তার জন্য রাখছি, সে এসে স্কুল থেকে এসে খাবে, তার জন্য একটু রেখে দিলাম। চলো টাটা। কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্টস করে আমাকে জানিও, ভালো মন্দ যাই হোক কমেন্টস করে জানিও। আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, ঠান্ডাটা এনজয় করো। আর কোনো রান্না যদি তোমাদের জানতে ইচ্ছে হয় আমাকে অবশ্যই জানিও, আমি কিন্তু সেটা চেষ্টা করব তোমাদের সামনে তুলে ধরার। Bye, thank you.